Hi viewers, welcome back to another video. আজকের ভিডিওটি স্নায়ুজনিত সমস্যার কারণে কবজিতে ব্যথা, অবশ অবশ ভাব, ঝিঝি অনুভূতি এবং দুর্বলতা বা হাতে কোনো কিছু ধরতে শক্তি না পাওয়া, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই সমস্যাকে বলে কার্পাল টানেল সিনড্রোম। এই সমস্যাটি কেন হয়? হাতের তালুর মধ্যে থাকা একটি সরু পথ কবজির মাঝখানে অবস্থিত এই টানেলের মধ্যে কবজি ভাঁজ করতে ব্যবহৃত পেশিগুলোর টেন্ডন ও কিছু স্নায়ু হাতের দিকে চলে যায়। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্নায়ু হলো মিডিয়াল নার্ভ। এই নার্ভের উপর চাপ পড়লে বা মিডিয়াল নার্ভের কোনো ইরিটেশন হলে তখন এই সমস্যা হয়ে থাকে। আজকের ভিডিওতে কিছু স্ট্রেচিং এবং নার্ভ গ্লাইডিং এক্সারসাইজ দেখাবো যা আপনাকে খুব দ্রুত সুস্থ করতে সাহায্য করবে। চলুন কথা না বাড়িয়ে সেই এক্সারসাইজগুলো দেখে নিই। Let's get started. প্রিয় দর্শক, ফার্স্ট আমরা যে এক্সারসাইজটি করব, প্রথমে হাতটাকে যে হাতে ঝিঝি করছে অথবা যে হাত কবজিতে অথবা হাতে কোনো কিছু ধরতে শক্তি পাচ্ছেন না, ধরুন আমার ডান হাত, হাতটাকে সোজা করে জাস্ট এই যে আমাদের এখানে ফ্লেক্সর এক্সটেন্সর মাসেল আছে, এই মাসেলগুলো একটু স্ট্রেচিং করে নেব। এভাবে 5 থেকে 10 বার একটু স্ট্রেচিং করে নেব। এতে আমার এখানে একটু স্ট্রেচ ফিল করব, এখানে স্ট্রেচ ফিল করব, ভয় পাওয়ার কিছু নেই। 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখবো অ্যান্ড then আবার অপোজিট, ঠিক এভাবেও 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখবো। এভাবে 5 থেকে 10 বার করে নেব। ওকে, দেন এরপরে যে এক্সারসাইজটি করব, জাস্ট একটু আমাদের যে কার্পাল টানেল আছে একটু টানেল স্ট্রেচ করব। জাস্ট হাতটাকে এভাবে করে, প্রিয় দর্শক দেখুন, জাস্ট হাতটাকে এই পজিশনে রেখে আমার যে থাম ফিঙ্গার আছে থাম ফিঙ্গারটাকে ধরে একটু স্ট্রেচ করবো এদিকে। এটাও ঠিক 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখবো, ধরে রেখে এরপর আবার রিল্যাক্স করব। ঠিক আবার হাতটাকে থামটাকে ঠিক এদিকে এনে 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখবো, এখানে একটু টান টান ফিল করব, এতে ভয় পাওয়ার কিছু নেই। ঠিক এই ব্যায়ামটাও 5 থেকে 10 বার করে নেব। ওকে, এক্সারসাইজটি করব, জাস্ট একটু আমাদের এখানে যে টেন্ডনগুলো আছে ওই টেন্ডনগুলোর একটু টেন্ডন গ্লাইডিং এক্সারসাইজটি করে নেব। হাতটাকে এই পজিশনে রেখে ফিঙ্গারগুলিকে জাস্ট এভাবে ধরে রাখবো, 5 সেকেন্ড ধরে রাখবো, দেন আবার রিল্যাক্স করব, দেন আবার ফিঙ্গারগুলোকে ফ্লেক্স পজিশন রাখবো একটু, দেন আবার নিউট্রাল পজিশনে আসবো। ঠিক এই এক্সারসাইজটাও 5 থেকে 10 বার করে নেব। প্রিয় দর্শক, আবার দেখাচ্ছি, জাস্ট এভাবে করবো না, আমি আবার দেখাচ্ছি, দেখুন জাস্ট আমার এই অংশটা ফিক্স থাকবে, তাহলে আমার মুভ হবে শুধু এই যে এই ফিঙ্গারগুলো মুভ হবে। জাস্ট এই এতটুকু এসে একটু ধরে রাখবো, হোল্ড করবো, 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করবো, ধরে রাখবো, অ্যান্ড then আবার নিউট্রাল পজিশনে আসবো। ঠিক এটাও 5 থেকে 10 বার করে নেব। ওকে প্রিয় দর্শক, এরপর আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে জাস্ট আমার এখানে ফিঙ্গারের যে ভাঁজগুলি আছে এই ভাঁজগুলিকে জাস্ট ফার্স্ট আমরা এই যে এই পজিশনে আনতে পারি, এরপরে এখানে জাস্ট এরপরে এই জাস্ট এখানে আমাদের যে টেন্ডন আছে এই টেন্ডন গ্লাইড হবে। প্রিয় দর্শক আবার দেখুন, জাস্ট ফিঙ্গারগুলিকে ভাঁজ করলাম, এরপরে সেকেন্ড ভাঁজ করলাম, এরপরে থার্ড ভাঁজ করলাম। জাস্ট এই পজিশনে এসেও 5 সেকেন্ড ধরে রাখবো, আমাদের যেখানে যে টেন্ডন আছে টেন্ডনগুলোর গ্লাইডিং এক্সারসাইজটা করে নিলাম। ওকে প্রিয় দর্শক, সর্বশেষ আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে যে নার্ভটির জন্য আমাদের ইরিটেশন হয় অথবা যে নার্ভটির কারণে হাতটা ঝিঝি করে অথবা যে নার্ভটির কারণে, যে নার্ভের ইরিটেশনের কারণে আমাদের হাত শক্তি পায় না, কোনো কিছু ধরতে গ্রিপ করতে শক্তি পায় না, সেটাকে বলছে আমরা মিডিয়াল নার্ভ। ঠিক এই নার্ভের কিছু স্ট্রেচিং আছে, আমরা একটু এই নার্ভের স্ট্রেচিং করে নেব। পাশাপাশি আমাদের নেকের কিছু স্ট্রেচিং আছে, সেগুলো একসাথে করব। তাহলে ওই ক্ষেত্রে আমরা কিভাবে করবো এই এক্সারসাইজটি? জাস্ট হাতটাকে এভাবে সোজা করলাম। প্রিয় দর্শক, আমি কয়েকটা স্টেপে দেখাবো এই স্ট্রেচিংগুলো। জাস্ট আমি হাতটাকে এভাবে সোজা করলাম, আমার ঘাড়টা এখন নিউট্রাল পজিশনে আছে। জাস্ট হাতের তালুকে ঠিক এভাবে একটু স্ট্রেচ করে দেন আমার নেকটাকে, আমার জাস্ট এখানে যে নার্ভের রুট আছে এই রুটটাকে একটু রিল্যাক্স করলাম, এটাকে একদম রিল্যাক্স পজিশনে রাখলাম। তাহলে এখানে আমাদের যে মিডিয়াল নার্ভ আছে ওই নার্ভটা স্ট্রেচ হবে। তাহলে আবার দেখুন, জাস্ট নেকটা রিল্যাক্স, হাতের নার্ভটা স্ট্রেচ করলাম, জাস্ট 10 সেকেন্ড ধরে রাখবো, 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখবো অ্যান্ড then আবার রিল্যাক্স, আবার 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখবো অ্যান্ড then আবার রিল্যাক্স। ঠিক এটাও 5 থেকে 10 বার করে নেব। প্রিয় দর্শক, এরপরে আমরা নেক এবং মিডিয়াল নার্ভ দুটোই স্ট্রেচ করব। সেটা কিভাবে দেখুন, জাস্ট হাতটাকে ঠিক আগের পজিশনে আগের মতন জাস্ট হাতটাকে এভাবে মিডিয়াল নার্ভটাকে স্ট্রেচ করলাম। আর এখানে আমাকে করতে হবে কি, নেকটাকে স্ট্রেচ করার জন্য ঘাড়টাকে ব্যান্ডিং করব অ্যান্ড then আবার রিল্যাক্স। আবার দেখুন, হাতটা স্ট্রেচ করলাম, নেকটাও স্ট্রেচ, তাহলে এটা আমার ওভার স্ট্রেচ হচ্ছে এবং নেকও স্ট্রেচ হচ্ছে। প্রিয় দর্শক, এটাও 5 থেকে 10 বার করে নেব। এটা আপনার স্ট্রেচ ফিল হবে, টান টান ফিল হবে, বাট পরে গিয়ে আপনি আরাম পাবেন। প্রিয় দর্শক, এই এক্সারসাইজগুলো যদি রেগুলার করতে পারেন, আশা করছি আপনার এখানে যে একটা ঝিঝি করছে, আপনার হাতে যে গ্রিপ করতে পারছেন না, আপনার এই সমস্যা আপনি বাসায় বসে সমাধান করতে পারবেন এই এক্সারসাইজগুলি। তবে অবশ্যই রেগুলার করতে হবে এবং আন্তরিকতার সাথে করতে হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.